জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। দর্শক বন্ধুরা, স্বামীজি বিবেকানন্দের বাণী। আজকে আমরা আসছি রামকৃষ্ণ মিশন। এই মিশনের স্থান বাংলাদেশের টাংগাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানার রোয়াইল গ্রামে, একদম গ্রামের ভিতরে এত সুন্দর একটি মন্দির স্থাপিত হয়েছে। মানে রামকৃষ্ণ পরমহংসদেবের নামে, রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিল এই রামকৃষ্ণ মিশন। এই মিশনটি হচ্ছে বেলুড় মঠের একটি শাখা মঠ। এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের নিয়মে ধর্ম আচার পালন করা হয়। এই মন্দিরের দায়িত্বে আছে স্বামী অক্ষরানন্দ গুরু মহারাজ। দর্শক বন্ধুরা, আমরা আগে একটু মিশনটি ঘুরে দেখব, তারপর চেষ্টা করব স্বামী অক্ষরানন্দ গুরু মহারাজের সাথে কথা বলতে। বন্ধুরা, আমরা এই মিশনে আসার পরে এই মিশনের একজন সদস্যের কাছে জানতে পারছি মিশনটি এখনও উদ্বোধন করা হয়নি, যে কারণে মিশনের গেট লাগানো। মিশনের বর্তমান পূজা হয়, এখন সামনে একটি মন্দির করে নিয়েছে। এই মন্দিরে উদ্বোধনের পরে কার্যক্রম শুরু হবে। তাই বন্ধুরা, এই মিশনের ভিতরে এখনো দেখানো সম্ভব হলো না। এই যে মিশনের বর্তমান এই জায়গায় পূজা অর্চনা করা হয়, আমরা একটু দেখার চেষ্টা করি, তারপর আমরা মন্দিরের পেছন দিক থেকে দেখব, স্বামী অক্ষরানন্দ ভবন দেখব, তার পাশে একটা বাগান আছে, ছোট বাগানটা দেখব। আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন। আপনার একটি লাইকে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহ পাব। আর ভিডিওটির যদি কোনো রকম নেগেটিভ অথবা পজিটিভ যাই কিছু মনে হোক, একটু কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিও তৈরি করতে আমার একটু সুবিধা হয়। তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই এখনও যারা ভবার সাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, আমরা একটু মন্দিরের পাশ দিয়ে দেখে আসি মন্দিরটি কত বড়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মন্দির অনেক সুন্দর কাজ হয়েছে। মন্দিরটি দেখতে অনেক সুন্দর হয়েছে। যদি মন্দিরটি ভালো লাগে আপনারা এসে দেখে যাবেন। মন্দিরে এখনো কাজ শেষ হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন এখনো কাজ চলছে। এই যে এখানে ইট রাখা আছে, মন্দিরের পিছনে কাজ চলছে। আমি একটু পিছনে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছি নড়াইল রামকৃষ্ণ মিশন মন্দিরে। আমরা
এখন যাব রামকৃষ্ণ এই মন্দিরের স্বামী অক্ষরানন্দ গুরু মহারাজের সাথে একটু কথা বলতে। দুর্ভাগ্যবশত আমরা আসার পরে জানতে পারি স্বামী অক্ষরানন্দ গুরু মহারাজ সে একটু অসুস্থ, বেলুড় মঠ গেছে, তার হার্টে রিং পরাবে, তাই তার সাথে আমরা কথা বলতে পারবো না। এটা হচ্ছে স্বামী অক্ষরানন্দ ভবন। এই ভবনে তার কার্যক্রম চলে। এই ভবনের পাশে আছে একটা সুন্দর বাগান, ছোট বাগান। তো বন্ধুরা, আমরা বাগানটি আগে দেখি, তারপর গুরু মহারাজের অনুপস্থিতিতে এই মন্দিরের দায়িত্বে এক মন্দিরের সদস্য আছে, তার সাথে আমরা একটু কথা বলবো। বন্ধুরা দেখেন বাগানটা কত সুন্দর, কত সুন্দর ফুল ফুটে আছে। সত্যি বন্ধুরা, আপনারা যদি আসেন এই মন্দিরে, এই পরিবেশে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। যদি সময় হয় সবাই এক সময় এই মন্দিরে এসে ঘুরে যাবেন, মন্দির দর্শন করে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা এখন এই মিশনের এক সদস্যের সাথে কথা বলবো, মন্দির সম্পর্কে তার কাছে আমরা জানবো।
আমরা আসছি আপনাদের এই এলাকার মন্দির পরিদর্শন করতে।
হ্যাঁ,
আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, Vhobar Sagor চ্যানেল। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের এই মন্দিরের প্রচার করতে চাই।
মন্দিরের।
আপনি এই এলাকার মন্দিরের সদস্য, আজকে এখানে এসে আপনার সাথে আমার প্রথম পরিচয়।
হ্যাঁ,
আপনি একটু আপনার নাম পরিচয় দিয়ে এই মন্দির সম্বন্ধে, এই মন্দিরটা কতদিন ধরে এই তৈরি হয়েছে, এই মন্দির সম্বন্ধে আপনি কিছু কথা বলবেন।
আচ্ছা বলি। আমার নাম পরিমল চন্দ্র সরকার। আমি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে ইকোনমিক্স ডিপার্টমেন্টে ডেপুটি রেজিস্ট্রার ছিলাম। এখন আমি অবসরে আছি, 16 সালে অবসরে আসছি। এখন আমার ইউনিভার্সিটিতে ওখানে বাড়ি আছে ইসলামপুর, আর আমি বাড়িতে আসি এখন বেশিরভাগ থাকতে, মানে এখানে ভালো লাগে, কারণ এই মন্দির হওয়ার পরের থেকে মানে আমরা এখন আর কেউ বাইরে থাকতে মানে ইচ্ছুক না। সবাই মোটামুটি এই গ্রামের 80% শিক্ষিত ছেলে সব বাইরে থাকে, কিন্তু এখন তারা সবাই এখানে আসে, কারণ এই মন্দিরের স্বার্থে আর কি আমরা এখানে আসি। সময় হয় এবং প্রত্যেক দিন এখানে অনুষ্ঠান হয়, প্রতি হ্যাঁ সন্ধ্যার সময় আরতি হয়।
প্রতিদিন অনুষ্ঠান হয়, সন্ধ্যা আরতি হয়।
তারপরে তো আমাদের এখানে এই 4 বছর হয় আমাদের, কিন্তু এত 4 বছরে আমাদের এই মন্দিরে এত ডেভেলপ হয়েছে যে সেটা আপনি বলার মতো না।
4 বছর আগে এই মন্দির স্থাপিত হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে,
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। হ্যাঁ, এর 4 বছরের মধ্যে এই ডেভেলপ,
মানে 2020 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ
আর এখন তো মোটামুটি অনেক সুন্দর একটা মন্দির তৈরি হয়ে গেছে।
মন্দির তৈরি হয়ে গেছে।
এই মন্দির তো যতটুকু শুনছি এখনও উদ্বোধন করা হয়নি।
না,
এই উদ্বোধনটা মোটামুটি কতদিনের মধ্যে করা হবে?
এখন মহারাজ তো রিং পরাইতে হবে, উনি গেছেন বেলুড় মঠে, ওখানে গেছে, ওখান থেকে তো ওনার রিংটা পরে আসলে তারপরে ফিরবে, ডেট হবে, ডেট ফিক্সড হয়।
বেলুড় মঠে, হ্যাঁ। আচ্ছা, এখনও ডেট ফিক্সড হয় নাই।
তা সেগুলো আপনারা জানতে পারবেন, কারণ যেহেতু মির্জাপুর মানে সব এরিয়া অন্তত ধরেন 500-700 লোকের অ্যারেঞ্জমেন্ট হবে এখানে। আর 100 মহারাজ আসবেন এখান থেকে, হ্যাঁ, বিভিন্ন ইয়ে থেকে, রামকৃষ্ণ মিশন সব 100 মহারাজ আসবেন অনুমোদন।
100 মহারাজ আসবে, রামকৃষ্ণ মিশনের 100 মহারাজ আসবে এই উদ্বোধনের সময়।
হ্যাঁ, তারপরে তো সদস্যবৃন্দ আছে, সব ইয়ে থেকে আসবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
তারপরে আপনার এই মন্দির যখন উদ্বোধন হয় তখন আমরা আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, আসবেন, অবশ্যই আসবেন, জানবেন।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই মিশনকে নিয়ে পরবর্তী আরেকটা ভিডিও থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবার প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা।